আলিয়া মাদ্রাসা এই যে দৈন্য দশা, এই দৈন্য দশা একদিনে সৃষ্টি হয়নি, দীর্ঘদিনে হয়েছে। আমরা কেন যেন বিশেষজ্ঞরা ভুলে যাই যে আলিয়া মাদ্রাসা একটা এক্সেপশনাল এডুকেশনাল ইনস্টিটিউশন, এটা ভুলে যাই। আপনি যদি বুয়েটের ছাত্রের কাছে গিয়ে জিজ্ঞেস করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার কয়টা বই আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ভায়রার নাম কি, তো এটা যদি না বলতে পারে আপনি বলবেন খুব খারাপ ছাত্র, অযোগ্য, বুয়েটে কিভাবে চান্স পেলে। আবার যদি ঢাকা মেডিকেল কলেজের একটা ছাত্র তার সাবজেক্ট রিলেটেড নয় এরকম একটা বিষয় যদি জিজ্ঞেস করেন, এটাতে সে ছাত্র ভালো কি মন্দ, ডাক্তার ভালো কি মন্দ, এটা মূল্যায়ন করা যায় না। আমাদের দেশের বিশেষজ্ঞ যারা, যারা নাকি মাদ্রাসার সিলেবাস এবং নীতি নির্ধারণ করেন, তাদের মাথার মধ্যে একটা রোগ হয়েছে, তারা সবসময় মাদ্রাসাকে আধুনিকায়ন আধুনিকায়ন, এই আধুনিকায়ন করতে করতে মাদ্রাসা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে তারা নিয়ে গিয়েছে। মাদ্রাসা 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 স্কুল নয়, মাদ্রাসা কলেজ নয়, মাদ্রাসা বুয়েট নয়, মাদ্রাসা মাদ্রাসা। এই মাথায় ধ্যান ধারণাটা রেখে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। আজকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ছাত্র কেন ঝরে পড়তেছে? আপনি স্কুলে যদি, কলেজে যদি বারোশো মার্কসের পরীক্ষা দিতে হয়, মাদ্রাসায় যদি সতেরোশো মার্কসের পরীক্ষা দিতে হয়, একটা ছাত্র আপনার এখানে থাকবে কেন? সে তো চাইবে গোজামিল দিয়ে কোনোভাবে পরীক্ষাটা পাশ করলে একটা সার্টিফিকেট পাওয়া যাবে, সেই সার্টিফিকেট উপস্থাপন করে চাকরি নেওয়া যাবে। একসময় মাদ্রাসার গৌরব উজ্জ্বল ইতিহাস ছিল, বড় বড় সচিব, বড় বড় ডাক্তার। পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে মাদ্রাসায় পড়ুয়া ছাত্ররা ভালো একটা অবস্থানে, সামাজিক মর্যাদা, তার শিক্ষাগত মর্যাদা সব দিক থেকে এগিয়েছিল। কিন্তু আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা যখন মাদ্রাসার উপরে বিমাতা সুলভ আচরণ, যখন নাকি সতীনের ছেলে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি, এই মাদ্রাসাগুলোকে, মাদ্রাসার আলেমদেরকে এই আচরণ যখন শুরু করেছে, মাদ্রাসার চাকরি পাওয়া যায় না। মাদ্রাসার সার্টিফিকেট থাকার কারণে সে আর্মি কমিশনে যখন গিয়েছে, তার একটা সার্টিফিকেট মাদ্রাসার, সেই জন্য তাকে আউট করে দেওয়া হয়েছে। বিসিএসে তো মাদ্রাসা যারা ওখানে বোর্ডে থাকেন সবসময় তারা মাদ্রাসাকে নেগেটিভ সেন্সে দেখা হয়। আমার মনে হয় মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দেন। মাদ্রাসা এটা হচ্ছে একটা আদর্শিক একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা বৈষয়িক জ্ঞান আছে, কিন্তু আমরা ইহজগতিক জ্ঞানের তুলনায় আমরা ওহির জ্ঞানকে বেশি মূল্যায়ন করি, যেখানে আদর্শ, ইথিক্স, কিছু আইডিওলজি, কিছু নীতি নৈতিকতা নিয়েই এই শিক্ষাটা আসবে। সুতরাং আমার অনুরোধ, যারা এই নীতি নির্ধারণ করবেন মাদ্রাসাকে মাদ্রাসার মতো করেই দেবেন। হ্যাঁ, এখান থেকে কেউ যদি বুয়েটে যেতে চায় তার জন্য আলাদা ব্যবস্থা, কেউ যদি উকিল হতে চায় তার জন্য আলাদা ব্যবস্থা। ওই যে একটা গল্প পড়ছিলাম, একটা রম্য সাহিত্য, তার মধ্যে হরফুন মৌলা, এক ব্যক্তি ছিল সব কাজের কাজী। এখন আমাদের দেশের বিশেষজ্ঞরা মাদ্রাসার ছাত্রদেরকে সব কাজে কাজী বানাতে চান, এইটা আসলে সম্ভব নয়। মাদ্রাসা আলহামদুলিল্লাহ ভূমিকা রেখেছে, পূর্বেও রেখেছে, সামনেও রাখবে। আমার মনে হয় কারিকুলাম, সিলেবাস এবং রাষ্ট্র যারা পরিচালনা করে, বাম মানসিকতার লোকজন কখনো মাদ্রাসাকে ভালো চোখে দেখেনি। আগে বৈষম্য বিরোধী যে আন্দোলন বাংলাদেশে হয়েছে, এই বৈষম্য সৃষ্টিকারীদেরকে আগে কিকড আউট করতে হবে। যারা নীতি নির্ধারণে আছে ওদেরকে যদি বাড়ি বের করা যায় তাহলেই মাদ্রাসার সোনালী যুগ ফিরে আসবে, সোনালী দিন ফিরে আসবে। মাদ্রাসার ছাত্ররা তার সার্টিফিকেট দিয়ে যদি সে চাকরিতে স্থান পায়, কেন সে আরেক জায়গায় যাবে? আমি যখন ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিই, আমার দুজন সম্মানিত ওস্তাদ, যাদের চরণের ধুলা আমি গায়ে মাখিয়ে আমার এত সম্মানী, দুজন অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক, আলহামদুলিল্লাহ আমি নিয়মিত ক্লাস করেছি তাদের অধীনে এবং ফাঁকে ফাঁকে ঢাকা ভার্সিটিতে গিয়েছি। আমরা মাদ্রাসার ছাত্র এত খারাপ নই, সাঁইত্রিশ হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, সে তার মধ্যে স্টার মার্কস ডবল স্টার করা ছাত্র ছিল। দুর্ভাগ্য, বাংলা এবং ইংরেজি পরীক্ষায় পঁচিশের মধ্যে তারা অনলি ফাইভ মার্কস তারা পায়নি। সুতরাং মাদ্রাসার ছাত্ররা সেই তুলনায় আলহামদুলিল্লাহ মাদ্রাসায় হওয়ার পরও তো আমরা যথেষ্ট ভালো করেছি, আমরা চান্স পেয়েছি। সুতরাং মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দিলে আমার মনে হয় এখানে নীতি, আদর্শ, পারলৌকিক যে বিষয়গুলো সেগুলোকে প্রাধান্য দিয়ে আমরা আগাবো। বাকি যারা বিশেষজ্ঞ আছেন অন্য অন্য সাবজেক্টের উপরে জ্ঞান দেওয়ার জন্য মাদ্রাসা আলাদা আলাদা ব্যবস্থা রাখেন, সাবজেক্ট কমান, পরীক্ষার চাপ কমান এবং ওস্তাদেরা যারা আছেন তারা যেন মাদ্রাসাকে শুধুমাত্র চাকরি এবং বেতন এটার মধ্যেই সীমাবদ্ধ না রাখেন, বরং ছাত্রদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দেন। এটা দুনিয়ার যেরকম উন্নতি, আখেরাতে নাজাতের একটা মুক্তির ব্যবস্থা। এই মানসিকতা, এই টেন্ডেন্সি আমাদের ওস্তাদ শিক্ষকদের মধ্যে যখন আসবে, মাদ্রাসা আবার তার সেই সোনালী যুগ, স্বর্ণযুগ ফিরে পাবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন হাদিসের এই যে দারস ওয়া তাদরিস, এটা প্রত্যেকটা সন্তান, মুসলিম সন্তানের জন্য আবশ্যকীয় ছিল। A R Mallick, British colony in Bengal, তিনি তার বইতে একশো আটচল্লিশ পৃষ্ঠা লেখেন যে যে সন্তানের বয়স চার বছর চার মাস চার দিন হতো, ওই সন্তানকে মসজিদের ইমামের কাছে নিয়ে যাওয়া হতো। তিনি সূরা আলাকের পাঁচ আয়াত পড়ে ফুঁ দিতেন, তার ধর্মীয় শিক্ষা শুরু হতো। এবং এডুকেশন অ্যান্ড রিলিজিয়ন একই জায়গা থেকে সমান তালে চলতো, যেটা আমরা আব্বাসী আমলে দেখেছি। খলিফা মামুন এবং মানসুরের সময় জ্ঞান বিজ্ঞানের প্রত্যেকটা শাখায় সমান তালে মুসলমানরা অবদান রেখেছেন। সেটা ইবনে সিনা বলি, আবুল কাসেম জাহারাবি বলি, আমরা বিখ্যাত বিখ্যাত মনীষীদের নাম আমরা সবাই জানি।
সাবকন্টিনেন্টে যখন ব্রিটিশরা আসলো তখন ব্রিটিশ বিভিন্ন ধরনের এনজিওদের মাধ্যমে ধর্মান্তকরণের প্রচেষ্টা চলে। তখন তারা দেখলো যে ইমামদের সামাজিক ভিত্তি এতটা বিস্তৃত ছিল, শক্তিশালী ছিল যে কোনো না কোনোভাবেই মানুষ ইমামকে জিজ্ঞেস করতে যায়, ইমামের কথা শুনেই মানুষ মোটিভেটেড হতো, সিদ্ধান্ত গ্রহণ করত। পরে তারা খ্রিস্টান করার আর প্রক্রিয়া তাদের জন্য সহজতর ছিল না। আমরা এই ইতিহাস জানি যে সতেরোশো ছিয়াত্তর সালে তারা আমিনী কমিশন গঠন করেছে। সতেরোশো ছিয়ানব্বই সালে আমিনী কমিশন বলেছে যে সমস্ত এই মাদ্রাসা বা মসজিদ কেন্দ্রিক সম্পত্তিগুলো আছে, যেগুলোতে কোনো কর ছিল না রাষ্ট্রীয়ভাবে, লাখরাজ বলা হতো, এগুলোর জন্য জেলা কালেক্টরেট অফিসে গিয়ে একটা এই প্রমাণ দিতে হবে যে এগুলো মাদ্রাসা। তখন মানুষ অধিকাংশ অবিদ্বান ছিল, ফলে দস্তখত দেয়া, দলিল দস্তাবেজ করা এগুলো জানতো না। এই জরিপের পরে আঠারোশো বাইশ সালে এসে সিদ্ধান্ত নিল সরকার যে এই লাখেরাজ সম্পত্তি আমিনী কমিশনের রিপোর্টের উপরে তারা ভিত্তি করে বলল যে এটা হলো সরকারের কোনো লাভ হয় না, বরং এটা বাজেয়াপ্ত করা যায়। তারপর বাজেয়াপ্ত হয়ে গেল। এই মাদ্রাসা শিক্ষা ওখানেই সমাপ্ত ঘটল সরকারি ব্যবস্থাপনায়। কলকাতার জমিদার মুসলিম বণিক এবং সচেতন মহল সতেরোশো ছিয়াত্তর সাল থেকে তারা চিন্তা করলো আমিনী কমিশন গঠন হওয়ার পর থেকেই যে একটা মাদ্রাসা দেয়া যায় কিনা কোনোভাবে। তখন এই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার বাহিরে গিয়ে সরকার লর্ডের কাছে তারা, বিশেষ করে লর্ড ওয়ারেন হেস্টিংয়ের কাছে তারা আবেদন করে। এটা পাঁচ বছর পর্যন্ত এইভাবে আবেদন প্রক্রিয়া চলতে চলতে সতেরোশো আশি সালে সরকারি আলিয়া মাদ্রাসা যেটা ঢাকায় আছে তার আদি কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠান অনুমতি দেয়। এর ভিতর দিয়েই মূলত সাবকন্টিনেন্টে মাদ্রাসা শিক্ষা দ্বারা, বিশেষ করে আলিয়া মাদ্রাসা শিক্ষাধারার বিকাশ ঘটে। এই আলিয়া মাদ্রাসায় যে সাবজেক্ট, বই পুস্তক এবং যে ধরনের পাঠ্যক্রম পাঠ্যসূচি ডিজাইন করা ছিল, এইগুলোতে পড়াশোনা করে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানরা আত্মপ্রকাশ করে এবং তারা বিশেষ করে আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহের পরে অসংখ্য আলেম ওলামাকে হত্যা করা হয় এবং ভারতের স্বাধীনতা আন্দোলনে পঞ্চাশ হাজারেরও বেশি আলেম ওলামাকে হত্যা করা হয়েছে। এরপরে দেশ স্বাধীন হয়, কলকাতা আলিয়া মাদ্রাসা ঢাকা শিফট হয়। ঢাকা আসার পরে কলকাতা আলিয়া মাদ্রাসার পাশেই মাদ্রাসা বোর্ড প্রতিষ্ঠিত হয় ওখানেই, তার ভিতর দিয়ে আলিয়া মাদ্রাসা শিক্ষা ধারার এখানে প্রচলন হয়। উনিশশো পঁচাশি সাল ছিয়াশি সালে এই আলিয়া মাদ্রাসা শিক্ষা ধারার বিশেষ করে দাখিল শ্রেণী এসএসসির সমমান দেওয়া হয় এবং সাতাশি সালে আলিম শ্রেণীকে এইচএসসির সমমান দেওয়া হয়। এবং তার আগে কামিল পাশ করলে একজন শিক্ষার্থী সে এসএসসির মান পেত, তাকে গিয়ে ইন্টারমিডিয়েটে ভর্তি করা হতো। এটা ছিল অনেকটা হাস্যকর ব্যাপার। তো আমাদের এই মূলত মাদ্রাসা শিক্ষাটা আজকে সরকারি ব্যবস্থাপনায় শিক্ষা পদ্ধতি, রাষ্ট্রীয়ভাবেই এটা স্বীকৃত এবং গ্লোবালি এটা স্বীকৃত, এবং এর সার্টিফিকেট অর্জন করে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই শুধু তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্রই আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছেচল্লিশ জন, এবং বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দেশ এবং বিদেশে মাদ্রাসা শিক্ষার্থীরা সমানতালে যোগ্যতা দিয়ে সময়কে তারা শাসন করে চলেছে। কিন্তু মাদ্রাসা শিক্ষার দীর্ঘ পেশি আমল, পেশিজমের সময় এবং তার আগে মাদ্রাসা শিক্ষার প্রতি বিমাতাসুলভ আচরণের কারণে, বাজেটে কমতির কারণে, এক দিগদর্শী মনোভাবের কারণে এবং ধর্মীয় শিক্ষার বিকাশ যারা রোধ করতে চেয়েছে তারা বিভিন্নভাবে মাদ্রাসা শিক্ষার জন্যে বিভিন্ন ধরনের আইনি এবং রাষ্ট্রীয় এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সম্পর্কিত অবস্টাকল এবং হিন্ড্রেন্স তৈরি করেছে। ফলে এখানে অনেকগুলো চ্যালেঞ্জ তৈরি হয়েছে মাদ্রাসা শিক্ষা বিকাশে এবং সমান তালে সাধারণ শিক্ষা ধারার সাথে চলতে গিয়ে। এবং আমরা জানি যে জাতিসংঘ দুই হাজার পনেরো সালে যে টেকসই উন্নয়নের সতেরোটি যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে, সেখানে চতুর্থ লক্ষ্যমাত্রাটাই ছিল গুণগত শিক্ষা। তো গুণগত শিক্ষায় মাদ্রাসা পড়ুয়া পঁয়ত্রিশ লক্ষ শিক্ষার্থীকে বাদ দিয়ে জিডিপি জিএনপিও হৃষ্টপুষ্ট হবে না, একটা জাতি গোষ্ঠীও সমান তালে সামনে অন্যান্য রাষ্ট্রের সাথে বৈষয়িক চেতনায় প্রযুক্তি বেসড পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই টেকসই উন্নয়নে কিভাবে মাদ্রাসা শিক্ষা বিভিন্ন অবস্ট্রাকল এবং হিন্ড্রেন্সগুলোকে অতিক্রম করে সামনে যেতে পারে, তারই সূত্র ধরে আসলে আজকের এই সেমিনারের অবতারণা। তো টেকসই উন্নয়নটা হলো, আমরা এটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলছি। একটা লোক নর্মালি ফেল করতে করতেও যদি স্কুলে আসা যাওয়া করে তারও একটা জ্ঞান হয়, কিন্তু এই জ্ঞান দিয়ে সে সময়কে শাসন করতে পারে না। সে ভার্সেটাইল ডাইমেনশনাল অ্যাপ্রোচে তার উপযোগগুলোকে নিজের কন্ট্রোলে আনতে পারে না। এজন্য দরকার কোয়ালিটি এডুকেশন। এই কোয়ালিটি এডুকেশনটা হলো প্রত্যেকটা মানুষের জন্মগত অধিকার, সাংবিধানিক অধিকার। সংবিধানের সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, আটত্রিশ, উনচল্লিশ এই ধারাগুলোতে সকল মানুষকে সমান তালে তার সকল রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাওয়ার যে সাংবিধানিক অধিকার, সে অধিকার থেকেই মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনার সাথে যারা যুক্ত শিক্ষার্থী এবং শিক্ষক সর্বশ্রেণী এটা পাওয়ার অধিকার রাখে। বর্তমানে মাদ্রাসা শিক্ষা ধারাটা দুইটা স্টাইলে চলছে, একটা হলো কওমি ধারা, একটা হলো সরকারি ধারা। কওমি ধারাগুলো জনসাধারণের সহায়তা চলছে, আর সরকারি আলিয়া মাদ্রাসা শিক্ষাধারা চলছে সরকারি পৃষ্ঠপোষকতায়, সরকারি বিভিন্ন ধরনের প্রণোদনা এবং টাকা পয়সার মাধ্যমে। এখানে মাদ্রাসা শিক্ষার অনেকগুলো গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ আছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হলো পলিসি লেভেলের চ্যালেঞ্জ। যারা গুরুত্বপূর্ণ পদে আছে, এডুকেশন ফিলোসফি যারা নির্ধারণ করেন, এবং এডুকেশন পলিসি যারা নির্ধারণ করেন তাদের বিভিন্ন কার্যক্রমে পলিসি লেভেলে আমাদের মৌলিক ঘাটতি রয়েছে। এক নম্বর ঘাটতি হলো শিক্ষানীতি। এখানে প্রায় আঠারোটার মতো শিক্ষা সংস্কার কমিটি এবং শিক্ষানীতি হয়েছে। সেই ডক্টর কুদরতি খুদা শিক্ষা কমিশন থেকে শুরু করে দুই হাজারের সর্বশেষ দশ সাল পর্যন্ত এই শিক্ষা কমিশনগুলো এডুকেশন পলিসিকে যেভাবে ডিজাইন করেছে, সেখানে এডুকেশন ফিলোসফিটা বস্তুবাদ এবং ভোগবাদকে প্রাধান্য দেওয়া হয়েছে। বস্তুবাদ আর ভোগবাদ নব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত এই জনপদে কখনো সঠিক এডুকেশন পলিসি হতে পারে না। তার কারণ এডুকেশন পলিসি যদি ব্যক্তি যদি বস্তুবাদ আর ভোগবাদকে বেসড করে হয়, তাহলে সেখানে অলৌকিক অদৃশ্য এক মহাশক্তির সাথে গভীর যে বন্ধন, সেটা আর তৈরি হয় না। মানুষ ইন্ডিভিজুয়ালিজমে বিশ্বাসী হয়, যেমন সাম্রাজ্যবাদের কারণে ফ্যামিলি ছোট হচ্ছে, সেলফ সেন্টার্ড হয়, স্বার্থপর হয়, একদিকদর্শী হয়, ভোগবাদী হয় এবং বস্তুবাদীর ভিতর দিয়ে দুনিয়া অর্জন করাটাই তার একমাত্র মুখ্য এবং সুনির্দিষ্ট শিক্ষার টার্গেট তৈরি হয়। কিন্তু এডুকেশন পলিসিতে যদি এডুকেশন ফিলোসফিটা কোরআনিক লিটারেচার বা পারলৌকিক ধ্যান ধারণায় তৈরি হয়, সেখানে শুদ্ধাচারী জনগোষ্ঠী তৈরি হয়, সেখানে এই জীবন, এই সময়, এই দুনিয়া, এটাকে পারলৌকিক চেতনায় কাল্টিভেশনের মন মানসিকতা সেখানে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। ফলে ধর্মনিরপেক্ষতাবাদ আর বস্তুবাদের ভিতর দিয়ে যে শিক্ষানীতিগুলো হয়েছে, এগুলোতে মূলত ওয়াহি বা আল্লাহর ওয়াহি বেসড শিক্ষার কোনো সুস্পষ্ট নির্দেশনা নেই। এনসিটিবি প্রতিষ্ঠিতার একটা ইতিহাস আপনারা এখানে দেখবেন, বিভিন্ন সময় হয়েছে, কিন্তু এনসিটিবির আঠারোটা পোস্ট আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন এটা মাদ্রাসা বিশেষায়িত আরবি শিক্ষকদের জন্য এবং আরবি সাবজেক্ট বিশেষায়িত ছত্রিশটা মাদ্রাসায় যে সাবজেক্ট চলে ওইগুলোকে মডিফাই করার জন্যে, ওইগুলোর কারিকুলাম সিলেবাস ডিজাইন করার জন্য, কিন্তু একটাও একজনও এখন পর্যন্ত সেখানে মাদ্রাসা শিক্ষিত লোক নিয়োগ করা হয়নি। এনটিআরসি আপনারা জানেন, বেসরকারি এনটিআরসির মাধ্যমে হচ্ছে। এনটিআরসিতে তার যে রিক্রুটমেন্ট প্রসেস, এটা এতটাই প্রশ্নবোধক যে এখানে যাদেরকে আমি নিয়োগ দিচ্ছি, বিসিএস শিক্ষা ক্যাডারে আসলে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট অন্য অন্য ক্যাডারে যাওয়ার সুযোগ থাকছে। ফলে বিশ্বময় একটা স্ট্যান্ডার্ড গুণগত মান তার প্রয়োজন হয়, কিন্তু যেই শিক্ষক একই মাদ্রাসায় তার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর সময় কাটাবে, তাকে কেন গানার রাজধানী আকরা মুদ্রার নাম সেদি মুখস্থ করতে হবে, বা সাধারণ জ্ঞান বিশাল বহর নিয়ে তাকে কেন এত পড়তে হবে? তো মৌলিকভাবে এখানে যে তার প্রাথমিক বাছাইয়ের যে প্যাটার্নটা, প্রিলিমিনারি পরীক্ষা, সেখানে কোরআন, হাদিস, আরবি, ফিকার কোনো কোশ্চেন রাখা হয় না। ফলে এই যে পলিসি লেভেলে যে প্রবলেমটা, এটার কারণে আলিয়া মাদ্রাসার অধিকাংশ শিক্ষক গত পনেরো বছরে যারা নিয়োগ পেয়েছে, তারা আরবির মাহারাত অর্জন না করেই আরবি শিক্ষক হয়েছে। অধিকাংশই আরবি হরকত ছাড়া আরবি পড়তে পারবে না। জাতীয় বাজেট, টোটাল জিডিপি, জিএনপি আমরা জানি এগুলো ইলেভেন থেকে টুয়েলভ পার্সেন্ট ফ্লাকচুয়েট করে মাত্র টোটাল শিক্ষা খাতে বাজেট বরাদ্দ হয়। শিক্ষা খাতে যে বাজেটটা হয় এর মাঝে সেভেন থেকে এইট পার্সেন্ট অনলি মাদ্রাসার দিকে ফোকাস করা হয়, যেটা বোঝা যায় যে একটা শিক্ষা ব্যবস্থাকে কতটা গুরুত্বহীন করে বিবেচনায় আনা হয়। ইবতেদায়ী মাদ্রাসা সাতাত্তর সাল থেকে তিরাশি সালের ভিতরে সরকারি ব্যবস্থাপনায় এবং ঘোষণায় প্রতিষ্ঠিত হয়েছে। সমান তালে রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। রেজিস্টার্ড প্রাথমিক ছাব্বিশ হাজার প্রতিষ্ঠান রাজস্বে গিয়েছে, ইবতেদায়ী মাদ্রাসা একটাও যায় নাই। ফলে এই যে ইবতেদায়ী মাদ্রাসায় কর্মরত শিক্ষকরা, ওখানে পড়ুয়া ছাত্ররা মাদ্রাসাকে, মাদ্রাসা শিক্ষার এই পেশাকে কিভাবে বিবেচনা করবে? এটা মারাত্মক ব্র্যান্ডিং ক্রাইসিস তৈরি করেছে এবং মনোজগতে নেগেটিভিটিকে এখানে মারাত্মকভাবে উপস্থাপন করা হয়েছে। উনিশশো সতেরোশো আশি সালে সরকারি আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আর উনিশশো ছিয়াশি সালে আপনার আবার মোস্তাফাবি আলিয়া বগুড়া আলিয়া প্রতিষ্ঠিত হয়েছে। উনিশশো তেত্রিশ সালে সিলেট আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই তিনটা সরকারি ছাড়া একটাও নেই। ফলে প্রত্যেকটা উপজেলায় প্রাথমিক বিদ্যালয় তো আছেই সরকারি, মাধ্যমিক লেভেলের গার্লস স্কুল এবং বয়েজ স্কুল এবং একটা সরকারি কলেজ, কোথাও কোথাও দুইটা, এবং কোনো জেলা শহরে দুইটা তিনটা চারটা আছে সরকারি, কিন্তু মাদ্রাসা সরকারিকরণ করা হয়নি। ফলে মাদ্রাসা শিক্ষিত স্টুডেন্ট এবং শিক্ষক যারা পেশা জীবনে এই প্রতিষ্ঠান এবং এই শিক্ষা ব্যবস্থাপনার সাথে জড়িত আছে, তাদের জন্য মারাত্মক চ্যালেঞ্জ, তাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে পড়াবে কি না, এটা হলো চমৎকার চ্যালেঞ্জ তাদের জন্য, মারাত্মক চ্যালেঞ্জ তাদের জন্য। এবং এই কারণেই অধিকাংশ শিক্ষিত জনগোষ্ঠী তারা এই প্রতিষ্ঠানগুলোতে তাদের সন্তানকে পড়াতে চান না। বৃত্তি প্রণোদনা, স্কুলে বৃত্তি পরীক্ষা চলমান আছে, মাদ্রাসায় কিন্তু নেই। দুই হাজার আঠারো সালের পর থেকে মাদ্রাসায় বৃত্তি বন্ধ। দুপুরের স্কুলে খাওয়া দেওয়া হলেও মাদ্রাসা নেই, উপবৃত্তি মাদ্রাসা নেই, পোশাক ভাতা দেওয়া হয় সেখানে নেই মাদ্রাসায়। এই যে মাদ্রাসা শিক্ষা, এই প্রক্রিয়াটা শুধু সংকোচ সংকোচনের স্বাক্ষরই বহন করছে না, বরং এটা পরোক্ষভাবে ইনফ্লুয়েন্স করছে জাতি গোষ্ঠীকে, যাতে এদিকে মানুষ না যায়, যাতে এটা না পড়ে। অথচ তার বিপরীতে এমন একটা ইতিহাস আমাদের সামনে দাঁড়াচ্ছে, এই বুয়েটেরও ষাট জন টিচার আছে যাদের সন্তান মাদ্রাসায় পড়ে, এবং তার বিপরীতে এমন ইতিহাসও আমাদের সামনে দাঁড়াচ্ছে যে যত পঞ্চাশ হাজার বৃদ্ধাশ্রম, পঞ্চাশ হাজার মাদকাসক্ত নিরাময় কেন্দ্র, একটাতেও মাদ্রাসা কোনো শিক্ষিত স্টুডেন্ট নেই। এবং বিরাশি লক্ষ মানুষ মাদকাসক্ত, দুই হাজার বাইশ সালের প্রথম আলো রিপোর্ট, একটাও মাদকাসক্ত স্টুডেন্ট নাই।
এবং আরও ইন্টারেস্টিং ঘটনা হলো, বত্রিশটা বৃদ্ধাশ্রম বাংলাদেশে, সবচেয়ে বড় বৃদ্ধাশ্রম সিরাজগঞ্জে সরকারিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, একটাতেও কোনো মাদ্রাসা শিক্ষিত সন্তানের পিতামাতা থাকে না। তার মানে যেখানে অলৌকিক অদৃশ্য এক মহাশক্তির সাথে আলিঙ্গন প্রক্রিয়া, যেখানে অদৃশ্য অলৌকিক সাথে সম্পর্ক, সেখানেই শুদ্ধাচারী ভাবনা, সেখানেই ভালো কিছু। সবচেয়ে বড় হলো ডিগ্রির সনদের সমমান প্রক্রিয়া। উনিশশো পঁচাশি সাল এবং ছিয়াশি সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম থিওলজির সাবজেক্ট খোলা হয়েছে, ধর্মতত্ত্বের, আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ এবং দাওয়া এন্ড ইসলামিক স্টাডিজ। এই সার্টিফিকেটগুলো এখন পর্যন্ত পিএসসির ফর্মে তার ডিগ্রি বিটিআইএস, অনার্স, এমটিআইএস এখন পর্যন্ত নাই। এই যে চরম ব্র্যান্ডিং ক্রাইসিস, যত সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত কর্পোরেট হাউস, কোথাও জনবল রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্টে কোথাও ফাজিল কামিল এবং অন্যান্য ডিগ্রিগুলো, মাদ্রাসার ডিগ্রিগুলো সেখানে ইন্ট্রোডিউস করা হয় না, দেখানো হয় না, কোথাও সমমান আর কোথাও লেখাই হয় না, দেয়াই হয় না। অথচ শুধুমাত্র ফাজিল পাশ করে পঁয়ত্রিশ বিসিএস এ চাকরি হয়েছে মোহাম্মদ মুস্তফার, সে সরকারি আলিয়া মাদ্রাসা লেকচারার। শুধুমাত্র ফাজিল কামিল পাশ করে চাকরি হয়েছে বিসিএস এ, ছত্রিশ বিসিএস এ মোহাম্মদ লোকমান হোসেন, সিলেট সরকারি আলিয়া থেকে এখন ঢাকা আলিয়ায় সে কর্মরত আছে। তার মানে ব্যাংক বিমা থেকে শুরু করে কোথাও কোথাও সাবজেক্ট লিখে দেওয়া হয় ইকোনমিক্স, ইংলিশ, বিবিএ, এবং কোথাও কোথাও নর্মাল ডিগ্রিগুলোকে সরকারি বেসরকারি ইউনিভার্সিটি ডিগ্রিগুলো দেওয়া হয়। কিন্তু মাদ্রাসার এই যে আরবি বিশ্ববিদ্যালয় দুই হাজার তিন সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল কামিল যায়, দুই হাজার ছয় সালে সর্বপ্রথম তারা অনার্সে ভর্তি এবং সমমান দেওয়ার প্রক্রিয়া যায়, এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত দুই হাজার বারো সালে হলেও দুই হাজার পনেরো তেরো সালে হলেও দুই হাজার পনেরো এবং ষোলো সেশন থেকে তারা অনার্সে স্টার্ট করে। এই ডিগ্রিটা এখন পর্যন্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সরকারি বেসরকারি কোথাও উল্লেখ করা নেই। এই যে ব্র্যান্ডিং ক্রাইসিস, এটা এতটাই তীব্রতর যে যুবক এবং তরুণ যারা মাদ্রাসা শিক্ষিত আছে এরা সবাই দ্বৈত ছাত্রত্বের দাবিদার, সবাই দুই জায়গায় পড়াশোনা করে। আধ্যাত্মিকতার জন্য, ইসলাম জানার জন্য, পিতামাতার আশা পূরণ করার জন্য তারা মাদ্রাসায় পড়ে, আবার পাশাপাশি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাওয়ার জন্য তারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে তারা সমান তালে পড়ে। তার মানে মনোযোগ তাদের বিসিএস থাকে, মনোযোগ তাদের অন্যান্য সাবজেক্ট থাকে। ফলে ফাজিল এবং কামিল মাদ্রাসাগুলোতে স্টুডেন্ট শূন্যের কোঠায়। এবং আরও ভয়াবহ তথ্য হলো, দাখিলে যেই পরিমাণ স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেয়, এইবার দুই লক্ষ তিরানব্বই হাজার পরীক্ষা দিচ্ছে দাখিলে, ঠিক আলিমে পরীক্ষা দিচ্ছে মাত্র ছিয়াশি হাজার, মাত্র ছিয়াশি হাজার। তার কারণ আলেম না থাকা ওই প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন আইনি বেড়াজাল দিয়ে এগুলোকে জটিল করে তোলা। তিন নাম্বার হলো যে মাদ্রাসায় একটা স্টুডেন্টকে ইন্টারমিডিয়েটে বিশেষ করে বিজ্ঞান শাখায় সতেরোশো মার্কসের পরীক্ষা দিতে হয়, আর স্কুলে দিতে হয় সাড়ে তেরোশো চোদ্দোশো মার্কসের পরীক্ষা দিতে হয়। এবং মাদ্রাসায় সমমান করার কারণে মাদ্রাসার যে মৌলিক আরবি সাবজেক্ট নাহু সরফ, যেটা ফানজিগাজ, এই সমস্ত কাফিয়া, সারজামি, তাহরির সুম্বট, এগুলো এতটা শর্টেন করা হয়েছে, সংক্ষিপ্তায়ন করা হয়েছে যে আরবি জানা কামিল পাশ করলেও সে একটা সূরার অর্থ বলতে পারবে না, এবং এই সংখ্যাটা আশি পার্সেন্টের উপরে। এবং এই সমস্ত কারণে উপজেলা লেভেলে মাদ্রাসার কোনো অফিস নেই। পিটিআই ছোট ছোট ওই যে প্রাইমারি স্কুল মনিটরিংয়ের জন্য প্রাইমারির অফিসার আছে, লোকবল আছে, জনশক্তি আছে, কিন্তু ইবতেদায়ের জন্য কোনো অফিস নেই। জেলা লেভেলে প্রাইমারি স্কুলের জন্য অফিস আছে, অফিসার আছে, জনবল আছে। ঠিক মাধ্যমিক স্কুলগুলোকে নিয়ন্ত্রণ করার জন্যে মাধ্যমিক শিক্ষা অফিসার আছে। নতুন করে দুই বছর আগে আরেকটা পোস্ট ক্রিয়েট হয়েছে, একাডেমিক সুপারভাইজার, কিন্তু মাদ্রাসার জন্য অফিসও নেই, কর্মকর্তাও নেই, কিচ্ছু নেই। এটা হলো মাদ্রাসা শিক্ষার বিকাশে, টেকসই উন্নয়নে এবং সময়কে শাসন করার জন্য যোগ্য, দক্ষ, শক্তিশালী মানুষ এবং নাগরিক তৈরি করার জন্য সবচেয়ে বড় মাদ্রাসা শিক্ষার জন্য এগুলি হলো মৌলিকভাবে বাধা। কারিকুলামে প্রবলেম, যে কারিকুলাম শিক্ষানীতির আলোকে কারিকুলাম ডিজাইন করা হয়, কারিকুলামের আলোকে সিলেবাস এবং কন্টেন্টস বই পুস্তক ডিজাইন করা হয়। আমাদের এখানে কখনো মাদ্রাসার কারিকুলাম নিয়ে কখনো শক্তিশালী মানের কোনো কাজ করা হয় নাই। উনিশশো তিরানব্বই সালে একটি কাজ করা হয়েছে। এরপরে যে বই যেভাবে যে লিখেছে, বই ক্লাস জিরো থেকে টেন পর্যন্ত বইয়ের বিষয়ের যে ক্রনোলজিক্যাল ডিজাইনিংটা, কোনো ডিজাইনিং নাই। একজনকে দিয়েছে আপনি এইটের লেখেন, একজনকে দিয়েছে সেভেনের লেখেন, একজনকে দিয়েছে ফাইভের লেখেন, সে তার মনের মাধুরী মিশিয়ে লিখেছে, বই হয়ে গিয়েছে। এগুলো পৃথিবীতে কোথাও এই শিক্ষা ব্যবস্থা নেই। ফলে শিখন ফল আসছে না। কামিল পাশ করার পরেও সে ইসলাম সম্পর্কে দুই মিনিট বক্তব্য রাখতে পারছে না, এবং এসএসসি পাশ করার পরেও একটা শিক্ষিত এই যে ইয়াং জেনারেশন আল্লাহ কোথায় আছে এটাই সে জানে না। তার মানে এমনভাবে বইগুলোকে কারিকুলাম নষ্ট করা হয়েছে। এবং সনদের এই যে মূল্যায়ন প্রক্রিয়া, এটা এই যে বলছি ব্র্যান্ডিং ক্রাইসিস, যখন ইন্টারভিউতে যাচ্ছে মাদ্রাসা সার্টিফিকেট নিয়ে তাকে হেয় করা হচ্ছে, ঠাট্টা করা হচ্ছে, ইগনোর করা হচ্ছে, এবং তাকে এমনভাবে প্রশ্ন করা হচ্ছে, হাসছে, সেই মনস্তাত্ত্বিকভাবে এতটা পীড়া এবং পীড়ন অনুভব করে ফিরে আসছে যে তার চোদ্দ গোষ্ঠীকে কোনোদিন ওদিকে আর ফিরে তাকানোর সে আর চিন্তা করছে না। এবং কিছু এই ষোলো বছরের যেটা হয়েছে, সাংবিধানিক অধিকার নষ্ট করে মানুষদেরকে মাদ্রাসার কারণে, দাড়ির কারণে, টুপির কারণে বিভিন্ন পলিটিক্যাল অর্গানাইজেশনের ট্যাগিং করে এমনভাবে বঞ্চিত করা হয়েছে। গত ষোলো বছরে বিজিবিতে কোনো সৈনিক নিয়োগ দেওয়া হয়নি মাদ্রাসা স্টুডেন্ট। গত ষোলো বছরে কোথাও সেনাবাহিনীতে একটা সৈনিকও নিয়োগ দেওয়া হয়নি। এবং গত ষোলো বছরে সরকারি বেসরকারি কোথাও সরাসরি মাদ্রাসার সার্টিফিকেট দিয়ে খুব কম খুব কম শিক্ষার্থী আসতে পারছে। এগুলি মাদ্রাসা শিক্ষার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এর চাইতে বড় চ্যালেঞ্জ আরবি ভীতি। ওই যে সিলেবাস শর্টেন করার কারণে আরবি, এরা আরবি আর পড়তে পারে না, আরবি জানে না, ফলে কলেজে যাওয়াটাকে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। ফলে শার্ট প্যান্ট পরা বা অন্যান্য কালচার, বিজাতীয় কালচার দেন ধারণাকে সে আরাম পদ মনে করে। এবং প্যাডাগজিক্যাল চ্যালেঞ্জটা কি, যে টিটি কলেজ আছে প্রত্যেকটা জেলা শহরে একটা করে সরকারি টিটি কলেজ আছে, মাদ্রাসার জন্য একটাও নেই। এবং প্রাইমারি স্কুলের জন্য পিটিআই আছে প্রত্যেকটা জেলা শহরে একটা করে। প্রাইমারি স্কুলের টিচাররা সেখানে টিচিং, লার্নিং, শিখন শেখানো, এই প্রসেস পদ্ধতিগুলো, পেডাগজির অ্যাপ্রোচগুলো তারা জানেন, শেখেন, বুঝেন, স্টুডেন্টদেরকে সঠিকভাবে পাঠদান দিতে পারেন। কিন্তু মাদ্রাসার জন্য একটাও নেই। প্রাইমারি স্কুলে যে ন্যাপ আছে ময়মনসিংহে, এটার একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, ইবতেদায়ী মাদ্রাসার জন্য একটাও নেই। বেসরকারি কলেজের শিক্ষকদের জন্য এইচএসটিটিআই আছে, higher secondary teachers institute, training institute, প্রত্যেকটা জেলা শহরে একটা করে আছে। কিন্তু মাদ্রাসার শিক্ষকদের জন্য কলেজ লেভেলের, উচ্চ মাধ্যমিক লেভেলের শিক্ষকদের জন্য কিছুই নেই। এবং আরও প্রবলেম হলো বিএড আছে, বিএড এই গেলে দুই বছর আগে এমএড শুরু হয়েছে দুই হাজার চব্বিশ সাল থেকে, এবং এমএড সব জায়গায় নেই। এইভাবে আপনার একটা মাত্র বিএমটিটিআই আছে। আমাদের প্রিন্সি চেয়ারম্যান স্যার বলেছেন, আমি ওই কথাটা আর বলতে চাই না। এবং আন্তর্জাতিক আন্তর্জাতিক আয়নেও যে চ্যালেঞ্জ, সেটা কিরকম, যে সকল প্রাইভেট এবং গভর্নমেন্ট পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ইউরোপ আমেরিকায় তারা জিআরই, জিএমএট, তারা আইএলস করে তারা যাচ্ছে সমান তালে প্রচুর স্টুডেন্ট। জিডিপি জিএনপিতে তো প্রভাব পড়ছেই, তারা দক্ষ এবং স্কিল্ড হয়ে দেশে আসছে, বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে তারা জব করছে। কিন্তু আমাদের দেশ থেকেও একটা বিশাল শ্রেণী যাচ্ছে মিশর, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য আরব কান্ট্রিগুলোতে উচ্চশিক্ষার জন্য। এখানে ইউজিসি এদেরকে ডিগ্রির মান দিয়েছে শুধু, এদের অনার্সের মান নেই। এবং এরা সরাসরি এখন ঢাকা ইউনিভার্সিটি এবং ইসলামিক ইউনিভার্সিটি, দুই একটা ইউনিভার্সিটি এদেরকে বৈকালিক সান্ধ্যকালীন কোর্সে ভর্তির অনুমতি দিয়েছে, ফর্মালি তারা পড়তে পারবে না। এবং আরও দুর্ভাগ্য হলো, মানে একটা সুখবর হলো, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় মাত্র তাদেরকে অনুমতি দিয়েছে, কিন্তু চাকরির ক্ষেত্রে তাদের জন্য অবারিত সুযোগ নাই। এরা যদি এলেমের বহর নিয়েও আসে, এদের এখানে অ্যাপ্লিকেশন করার কোনো সুযোগ নেই। এবং আমাদের দেশে যারা, বিশেষ করে আমাদের সাবজেক্টগুলোতে যারা বিদেশে পড়াশোনা করে আসে, এদেরকে এখানে স্যালুট এবং কনগ্রাচুলেট দিয়ে তাদের গবেষণাপত্রর ভলিউম দেখে, সিভির স্ট্যাটাস দেখে, পিয়ার রিভিউ জার্নালে আর্টিকেল এবং পাবলিকেশন দেখে তাদেরকে বিভিন্ন ইউনিভার্সিটিতে সাধুবাদ জানিয়ে নিবে, এই প্রক্রিয়া এখানে গড়ে ওঠেনি। বরং মোটা অঙ্কের টাকা নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ হওয়ার কথাটা লোকজন বলা বলি করে, আমি বেশি জানি না।
তো আমাদের এগুলো হলো ক্রাইসিস, এবং এই চ্যালেঞ্জগুলো আপনার উত্তরণের জন্য আমাদের মোটা দাগে যেটা করতে হবে, একদম সংক্ষিপ্তভাবে আমি যদি চ্যালেঞ্জ বলি তাহলে হলো ব্র্যান্ডিং ক্রাইসিস। এ কারণে আমাদের আলেম ওলামাদের ছেলেমেয়েরাও মাদ্রাসায় পড়ায় না, এই ব্র্যান্ডিং ক্রাইসিস। চাকরিতে প্রবলেম, এটার জন্য রাষ্ট্রীয় সিদ্ধান্ত দরকার, সচেতনতা দরকার, লেখালেখি দরকার। যত সার্কুলার আসবে সাংবিধানিক অধিকার হিসেবে প্রত্যেকটা সার্কুলারে সকল রাষ্ট্রীয় ডিগ্রির সমান মর্যাদা থাকতে হবে, এবং দাড়ির কারণে, টুপির কারণে, পাঞ্জাবির কারণে কখনো কেউ যেন হিউমিলিয়েট না হয়, অ্যাবিউজ না হয়, তুচ্ছ তাচ্ছিল্যের শিকার না হয়। এই ব্র্যান্ডিং ক্লাসের জন্য আমাদের বিসি মহোদয় আছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের, তাদের একটা সুখবর হলো তারা পিএসসিতে গিয়েছেন এবং পিএসসির যে পাবলিক সার্ভিস কমিশনের যেখান থেকে সরকারি চাকরি হয় তার বিজ্ঞপ্তিতে তারা ওখানে এই ফাজিল এবং কামিল, বিটিআইএস, অনার্স, এমটিআইএস এই ডিগ্রিগুলোকে ইন্ট্রোডিউস করার জন্য তারা অ্যাপ্লিকেশন দিয়ে আসছেন। এটা যদি হয় তাহলে মাদ্রাসার শিক্ষার্থীরা কখনো দ্বৈত ছাত্রত্ব নিয়ে তাদেরকে কষ্টকর জীবনযাপন করতে হবে না, বরং এক সার্টিফিকেটেই সেই আপনার নিজেকে একটা অবস্থানে নিতে পারবে। সবচেয়ে বড় কথা হলো একটা শিক্ষানীতি দরকার। মাদ্রাসার জন্য কখনো স্পেশালি শিক্ষানীতি হয় নাই। মাদ্রাসার জন্য কারিকুলামের জন্য যেই বডি গঠন করা হয়, ওই আমাদের যারা নিজের নামটাই চেঞ্জ করে দেয় এরকম কিছু মুসলিম যে আছে, আছে না? নাম কি? এনটি এনসিটিবি যে বই রিভিউতে সদস্য হয়েছে, যিনি নাম চেঞ্জ করে দিয়েছে, আপনার তার নাম জানেন না? রাখাল রাহা। তো এরা যদি আমাদের আমাদের এখানে মাদ্রাসার অর্ধেক শিক্ষা ব্যবস্থা মাদ্রাসা, অথচ মাদ্রাসায় শিক্ষিত জ্ঞানী গুণী প্রথিতযশা আলেম ক্ষণজন্মা প্রাণপুরুষ অনেকেই আছেন, এদের কেউ ওই কমিটির মেম্বার হয় না। তো এগুলো মেম্বার হইতে হবে, কারিকুলাম নতুন করে ডিজাইন করতে হবে। এবং আমরা সর্বশেষ যেটা বলতে চাই মাদ্রাসা বোর্ড থেকে, প্রত্যেকটা মাদ্রাসা কাউমি আদলে হবে, পড়বে সিলেবাস আলিয়ার, আলিয়ার সিলেবাস অনেক স্ট্যান্ডার্ড, আলিয়ার সিলেবাস অনুসরণ করেই পৃথিবীকে শাসন করছে আমাদের উজ্জ্বল আলোকিত সন্তানরা।